New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে।
আরজি করে তিলোত্তমার মৃত্যুর ঘটনার এক মাস অতিক্রান্ত, সঠিক বিচার এখনো পেল না তিলোত্তমা। তার বিচার যাতে সঠিক হয়, দোষীরা যাতে দৃষ্টান্তমূলক শাস্তি পায়, তারই প্রতিবাদে রাজ্য, দেশ এমনকি বিদেশেও প্রতিবাদ মিছিল, সভা, আন্দোলন করে চলেছে বিভিন্ন অরাজনৈতিক দল, ডাক্তার, নার্স, পড়ুয়া, শিক্ষক সকলে, বাদ যায়নি কেউই। সোমবার এই প্রতিবাদে বিভিন্ন জায়গার পাশাপাশি জলপাইগুড়ির বিভিন্ন নাট্য সংস্থার পথনাটক, কবিতা, বক্তব্যের মধ্য দিয়ে তিলোত্তমার মৃত্যুর প্রকৃত দোষীদের শাস্তির দাবি করা হয়। জলপাইগুড়ি চব্বিশ নম্বর ওয়ার্ডের ওল্ড পুলিশ লাইনে উজান নাট্যগোষ্ঠীর পক্ষ থেকে পথনাটক, কবিতা, বক্তব্যের মধ্য দিয়ে প্রতিবাদ কর্মসূচি পালন করা হয়। এই অভিনব প্রতিবাদ দেখতে পথচলতি মানুষ, সংগঠনের সদস্য সদস্যরা উপস্থিত ছিলেন।
আমরা জাস্টিস চাই, সেই জন্য আমাদের সকলের একসঙ্গে আরও সংঘবদ্ধ হতে হবে। ধন্যবাদ সবাই।
না, আমরা সবাই তিলক। এই পৃথিবী ঘুরছে তো কত গান মরে, ভুলে গেছি ভুলে গেছি সব, সব হারালাম ভাই।
কবে যেন আমাদের জন্ম হয়েছিল। আমরা আমরা অর্থাৎ নারী, রমণী, মানবী।
বিরাশি বছরের ঐতিহ্যবাহী শিশুনিকেতন প্রিপারেটরি বিদ্যালয়ের ভর্তির আবেদনপত্রের বিজ্ঞপ্তি। দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে শিশুনিকেতন প্রিপারেটরি বিদ্যালয়ে ভর্তির আবেদনপত্র আগামী দোসরা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ হইতে তিরিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত বিদ্যালয়ের অফিস থেকে দেওয়া হবে। আবেদনপত্রের মূল্য দেড়শো টাকা। সময় বেলা এগারোটা তিরিশ মিনিট থেকে দুপুর দুটো পর্যন্ত।
আমি একজন নাট্যকর্মী। আমার আমাদের দলের নাম জলপাইগুড়ি উজান। আজকে থিয়েটার ফোরাম ডাক দিয়েছে প্রায় পঞ্চাশটিরও বেশি শহরে প্রায় পঞ্চাশটিরও বেশি নাটকের নাটকের দল। ঠিক এই সাতটার সময় আমরা তিলোত্তমার বিচারের দাবিতে এবং সুবিচারের দাবিতে এবং নারীর প্রতি নির্যাতন নিগ্রহ এইসবের প্রতিবাদে আমরা কিছু কিছু এইসব দলগুলি আমরা নাটক এখানে আমরা পথনাটক করব এবং আমরা এই লড়াইয়ে থাকব যতক্ষণ না তিলোত্তমা সুবিচার পাচ্ছে এবং ভবিষ্যতে যদি আরও এরকম ঘটনা ঘটে সেই রাস্তাটা আমরা বন্ধ করতে চাই।
নাট্যকর্মীরা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে সমাজ গঠনের ক্ষেত্রে এবং সমাজে যে সমস্ত এই ধরনের ঘটনা ঘটে সেগুলোকে মানুষকে সচেতন করতে তারা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সেক্ষেত্রে তাদের এই যে ভূমিকা আজকে অত্যন্ত প্রশংসনীয় ভূমিকা এবং আমি তাদেরকে সাধুবাদ জানিয়েছি এবং চব্বিশ নম্বর ওয়ার্ডের বুকে করাতে আমি ওনাদের ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানিয়েছি।
এ তো থিয়েটারের মানুষের হাতিয়ার তো মানে অন্ধকার দিকগুলো তুলে ধরা। তো থিয়েটারের যারা মানুষ তারা তাদের রসদ নিয়ে রাস্তায় নেমেছে, এটাই তো তাদের কাজ। আজকে সারা পশ্চিমবঙ্গে কয়েক হাজার নাট্যদল এক সময়ে একদিনে একটি বিষয়কে নিয়ে আজকে পথে নেমেছে। আজকে জলপাইগুড়িতেও একটি দল উজান, তারাও নেমেছে, আমরা তার অংশীদার।
মা আসছেন, আসছে দেদার আনন্দ আর খুশির দিন। আর এই আনন্দের দিনগুলোতে নিজেকে আর কাছের মানুষকে সাজিয়ে তুলতে আজই আসুন মেসার্স বিশাল মহেশ্বরী রিটেল আউটলেটে আর কিনে নিন আপনার পছন্দের কুর্তি, ফ্যান্সি শাড়ি, কাঞ্জিভারাম, ঢাকাই জামদানি আর সুতির শাড়ি। সঙ্গে নিতে পারেন পছন্দসই lehenga, ladies three piece suit, আর অবশ্যই নেবেন মনের মতো নাইটি। এই একই ঘরে পেয়ে যাবেন বেডশিট। তাই ভিড় এড়াতে আজই আসুন বিশাল মহেশ্বরী রিটেল আউটলেট, মসজিদ লেন, দিনবাজার, jalpaiguri.